তেলিয়ামুড়া রোটারি ক্লাবের উদ্যোগে স্মার্ট ক্লাস বোর্ড এবং নতুন কমিটি গঠন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বুধবার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, সম্মানিত অতিথি ডক্টর সুবল দেবনাথ, সম্মানিত অতিথি ডাক্তার স্বপন ভৌমিক, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রাক্তন শিক্ষক সুখেন্দু দাস সহ অন্যান্যরা। এদিন তেলিয়ামুড়া শিশু মালঞ্চ স্কুলে স্মার্ট বোর্ড হস্তান্তর প্রকল্পের খরচ আঠারো লাখ পাঁচ হাজার টাকা করা হয় রোটারি ক্লাবের পক্ষ থেকে। এছাড়া ছয়জন চিকিৎসকদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। ওনারা হলেন ডাক্তার অচিন্ত ভট্টাচার্য, ডাক্তার বিধান গোস্বামী, ডাক্তার বিপ্লব নাথ, ডাক্তার অনিন্দিতা দত্ত, ডাক্তার সুবল দেবনাথ, ডাক্তার সঞ্জয় কুণ্ডু। আগামী দিনে রোটারি ক্লাব তেলিয়ামুড়া নতুন কমিটি গঠিত হয়। সভাপতি আরটিএন সমীর ভট্টাচার্য, সম্পাদক আরটিএন পাপড়ি ভট্টাচার্য, কোষাধ্যক্ষ আরটিএন স্বর্ণময়ী দেবনাথ। এদিকে রোটারি ক্লাবের পক্ষ থেকে শিশু মালঞ্চ স্কুলে এই স্মার্ট ক্লাস বোর্ড পেয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। উল্লেখ্য, এই বিদ্যালয় তেলিয়ামুড়া এলাকার একটি পুরনো প্রাইভেট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সুনামের সহিত ছাত্রছাত্রীদের সুশিক্ষা দিয়ে আসছে। সংস্থার এ ধরনের সামাজিক কাজের প্রশংসা করে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ উপস্থিত অন্যান্য অতিথিগণ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে বা আজকে যেহেতু রোটারি ক্লাবের পক্ষ থেকে এই অনুষ্ঠান তাদেরকে স্মার্ট ক্লাসরুম করা, একটু কৌতূহল হয়েছে যে কি উদ্দেশ্য নিয়ে চারজন বন্ধু বা মহান ব্যক্তি, আমি তাদেরকে মহান দার্শনিকই বলবো, সেটা শুরু করেছিলেন। আজকে লক্ষ লক্ষ যার সদস্য সংখ্যা, এই লক্ষ লক্ষ মানুষ যেখানে নিজেকে ভুলে অন্যের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, তাদেরকেও আমি সাধুবাদ জানাই। আজকে যারা এখানে এসেছেন তারা আগরতলা শহরের কেউ প্রথিতযশা চিকিৎসক, কেউ এই সমাজের ভবিষ্যৎ যারা কারিগর প্রফেসর রয়েছে, তারা ব্যক্তি স্বার্থ ভুলে গিয়ে সামাজিক স্বার্থকে যারা গুরুত্ব দিয়েছে তারাই কিন্তু রোটারি ক্লাবে কাজ করছে এবং রোটারি ক্লাবকে একটা উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটা আমাদেরকে রাজ্যবাসী হিসেবে অবশ্যই গর্বের জায়গায় আমাদের নিয়ে গেছে। যেটা আমার মন ছুঁয়ে গেছে সেটা হলো রোটারি অন্ন যোজনা, যেটা এবছর তারা শুরু করেছেন জিবিপি হসপিটালে, এবং মাত্র দশ টাকার বিনিময়ে। টাকাটা মুখ্য নয়, টাকাটা আমি জানি এটা এই টাকা দিয়ে একজন মানুষকে ভরপেট খাওয়ানো কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু টাকাটা নেওয়ার অর্থ হলো একটা দায়িত্ব। যিনি দিচ্ছেন দশ টাকা খাবারের বিনিময়ে, নাহলে খাবার অপচয় হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। যাই হোক, এই বিষয়ে যাচ্ছি না। উদ্দেশ্য মহৎ, যাত্রাপথ অনেক কঠিন এবং কঠিন যাত্রাপথে যারা সফলতা অর্জন করে সেটাই সাস্টেনেবল হয়। এবং আমি আশা করব আগামী দিনেও আমাদের এই রোটারি ক্লাব শুধু আগরতলা, Dharmanagar, তেলিয়ামুড়া নয়, রাজ্যের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে তারা তাদের শাখা খুলুক বা তাদের যেটা ক্লাব, সেই ক্লাব হোক, মানুষ যেন আরো বেশি।